এটা হলো সেই কাপ্তাই বাঁধ, বাংলাদেশ জাতীয় গ্রিডের যে বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি এখান থেকেই উৎপাদিত হয়। আমাদের রুম কাছ থেকে একদম কাছেই, আমাদের রুমটা হলো কাপ্তাই বাঁধের সাথে লাগানো। এই কাপ্তাই বাঁধ। বর্ষার সময় আমাদের রুমটা একদম পানির নিচে চলে যায়। নৌকাত গরি তারা হর জ্বালায় তোরা দিয়ে। কাপ্তাই ম্যারাথনে এসে বিখ্যাত মাস্টার হোটেলে রাতে খাবার খেতে চলে আসছি আমরা। আমার সাথে আছেন রতন দা, কক্সবাজার বিজয়ী, আল্ট্রা বিজয়ী জাহাঙ্গীর ভাই, দিদার ভাই,
50 কিলোমিটার রতন ভাই।
এবং আমি জনি। আমাদের জন্য হাঁসের মাংস নিয়ে আসছে, গরম গরম হাঁসের মাংস, দেশি মুরগি, এই হাঁস,
শাক, লাল শাক,
লাল শাক, ডাল, এটা হলো দেশি মুরগি। এই। বিখ্যাত মাস্টার হোটেল। কাপ্তাই আসলে এখানে না খেলে হয় না। কাতল মাছের মাথা, বোয়াল মাছের, ও, অনেক বড় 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 মুরগি।
বোয়াল মাছের।
এটা কি মাছ ভাইয়া?
এটা ভাই আইড় মাছ।
আইড় মাছ। এটা কি মাছ ভাইয়া?
বোয়াল মাছ।
বোয়াল মাছ। এটা কি মাছ?
রুই মাছ ভাইয়া।
রুই মাছ। এটা কি মাছ এটা?
ভাই, বাসা মাছ।
বাসা মাছ। ভাই, তারা মাছ কিন্তু বিখ্যাত, চিংড়ি মাছ। বিখ্যাত মাস্টার হোটেল। চারজন, চারজন।
এই আপনি।
এই রোদ উঠা শুরু হয়ে গেছে।
না, আপনি ধরুন, আপনি বুঝবেন তো।
দাদা না জাঙ্গি ভাই?
এটা একটা অভিজ্ঞতা।
6টা হওয়ার কথা ছিল, এখন আর বাজে 8টা, 2 ঘন্টা লেট। দাদা।
এই আস্তে দুইবো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কাপ্তাই উপজেলা
রাস্তা এদের কি আবার? সেগুন বাগান, বড় বড় সেগুন গাছ। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা।
এদিক দিয়ে পুরো খাদ, অনেক নিচু, দেখেন, ওই দেখেন। আর এদিক দিয়ে বাগান। ওই দূরে রাঙ্গামাটি কাপ্তাই লেক, রাঙ্গামাটি কাপ্তাই লেক ওই দূরে দেখা যায়। এই জঙ্গলটার পরেই লেকটা। 7 কিলোমিটার মতো আসছি, 7 কিলো। রাঙ্গামাটি কাপ্তাই লেক, রাঙ্গামাটি লেক। অপরূপ বাংলা। সুন্দর একটা লেক, এটা নদী। এই সেগুন গাছের বাগানের জন্য একটু কম দেখা যাচ্ছে। হ্যাঁ, পানি লাগবে।
আপনারা কে আগে এসেছেন না পরে, এটা বিষয় না, এখানে অংশগ্রহণ করাটাই, এত বড় যে একটা ম্যারাথন অংশগ্রহণ করাটা আসলেই আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য, অভিনন্দন পাওয়ারই যোগ্য।
রোভার স্কাউট যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন পুরস্কার বিতরণী।
এ পর্যায়ে এবার বক্তব্য প্রদান করবেন এবং
আপনাদের সবাই সহযোগিতা চাই। আমাদের সামনে মহান জাতীয় বিজয় দিবস যেটা আছে 16ই ডিসেম্বর, এই উপলক্ষে আমরা পৌরসভার পক্ষ থেকে একটা ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করতে চাই। এখানে আপনাদের সহযোগিতা করতে চাই। যা কিছু ভালো তার সঙ্গে রাঙামাটি পৌরসভা থাকতে চাই, আপনাদের সহযোগিতা চাই। পরিশেষে আবারও সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাঙামাটি পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। ধন্যবাদ সবাইকে।
করে এই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন। সুদৃশ্য মেডেল, সার্টিফিকেট এবং 8,000 টাকার প্রাইজ মানি। প্রথম স্থান অধিকার করেছেন সুদূর ঢাকা থেকে, রাজধানী ঢাকা থেকে যিনি অংশগ্রহণ করেছেন হামিদা আক্তার জেবা। প্রথম স্থান অধিকার করেছেন হামিদা আক্তার জেবা। আমরা যতটুকু জেনেছি, তিনি ইতিপূর্বে কাঠমান্ডু ম্যারাথনে অংশগ্রহণ করে বাংলাদেশের পক্ষ হয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। এবারের রাঙামাটির পৌর ম্যারাথনে তিনি প্রথম স্থান অধিকার করেছেন। তিনি সময় নিয়েছেন 2 ঘন্টা 13 মিনিট 33 সেকেন্ড। অভিনন্দন হামিদা আক্তার জেবাকে, তিনি পাচ্ছেন 10,000 টাকার প্রথম পুরস্কার এবং সাথে সার্টিফিকেট ও মেডেল। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দ।
1 ঘন্টা 26 মিনিট।
তিনি সুদূর খুলনা থেকে এসেছেন। এই গ্রুপটি অত্যন্ত প্রতিযোগীপূর্ণ ইভেন্ট। এখানে প্রায় 2 মিনিট, 1 মিনিটের ব্যবধানে দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান নির্ধারিত হয়েছে। এবার সেই প্রত্যাশিত প্রথম স্থান, পুরুষ ক্যাটাগরিতে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছেন মোহাম্মদ আশরাফুল আলম। মোহাম্মদ আশরাফুল আলম, তিনি সময় নিয়েছেন 1 ঘন্টা 25 মিনিট 40 সেকেন্ড। তিনি সুদূর সিলেট থেকে এসে প্রথম পুরস্কার বিজয়ী মোহাম্মদ আশরাফুল আলম, তিনি পাচ্ছেন সুদৃশ্য মেডেল, সার্টিফিকেট এবং 10,000 টাকার প্রাইজ মানি।
না, দাঁড়ান।
একটা গেঞ্জি আছে কারো?
বসে পড়েন, এই সাইডটা বসে পড়েন।
হয় না, হয় না, হয় না, বসতে হবে, বসতে হবে।
আচ্ছা, বসে আছে, বসে, বসে।